শেষ মুহূর্তের দিক নির্দেশনা। আসসালামু আলাইকুম, আমি আছি মেন্টর হিসেবে। যারা দুই তারিখে সহকারী শিক্ষক প্রাইমারি পরীক্ষায় অংশ নিতে যাচ্ছেন, এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমি আপনাদের বলবো পরীক্ষার আগের করণীয়, পরীক্ষা হলে কি করবেন এবং কি করলে নম্বর বাড়বে। পরীক্ষার সংক্ষিপ্ত তথ্য। সহকারী শিক্ষক প্রাইমারি পরীক্ষা সময় থাকবে এক ঘন্টা ত্রিশ মিনিট। মোট প্রশ্ন থাকবে নব্বইটি। প্রতিটি প্রশ্নের মান এক, নেগেটিভ মার্কিং আছে, অতএব আন্দাজে টিক দেওয়া যাবে না। পরীক্ষার আগের দিন করণীয়। পরীক্ষার আগের দিন এক, প্রবেশপত্র ও জাতীয় পরিচয়পত্র আগেই বের করে রাখুন। দুই, কালো বলপয়েন্ট কলম দুটি রাখুন। তিন, পরীক্ষা কেন্দ্রের লোকেশন আগেই দেখে নিন। চার, মোবাইল ফোন বাসায় রেখে যাবেন। পাঁচ, দেরি না করে অন্তত ত্রিশ মিনিট আগে কেন্দ্রে পৌঁছান। পরীক্ষার হলে কিভাবে উত্তর করবেন? প্রথমে পুরো প্রশ্নপত্র চোখ বুলিয়ে দেখুন, যেগুলো একশো শতাংশ নিশ্চিত সেগুলো আগে উত্তর দিন। যে প্রশ্নে সন্দেহ আছে সেগুলো স্কিপ করে যান। একেবারে আন্দাজে টিক দেবেন না, কারণ নেগেটিভ মার্কিং আছে। বিষয়ভিত্তিক কৌশল। বানান, সমার্থক শব্দ, বাগধারা মনোযোগ দিয়ে পড়বেন। গণিত, সহজ হিসাব আগে করুন, সময় বেশি লাগলে স্কিপ করুন। Right form of verb, preposition, synonym, antonym বেশি আসে। সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, শিক্ষা ও প্রাথমিক শিক্ষা সম্পর্কিত প্রশ্ন গুরুত্বপূর্ণ। সাধারণ ভুল যেগুলো করবেন না। এক প্রশ্নে বেশি সময় নষ্ট করবেন না। অন্যের খাতায় তাকাবেন না। শেষ পাঁচ মিনিটে নতুন প্রশ্ন শুরু করবেন না। ওএমআর শিটে ভুল বৃত্ত ভরাট শেষ পাঁচ মিনিটে। ওএমআর শিট মিলিয়ে দেখুন, রোল নম্বর ঠিক আছে কিনা চেক করুন। কোন প্রশ্ন বাদ পড়েছে কিনা দেখুন। মনে রাখবেন, এই একটি পরীক্ষা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আল্লাহর উপর ভরসা রাখুন, নিজের উপর বিশ্বাস রাখুন। আপনাদের জন্য রইল শুভকামনা। ভিডিওটি উপকারে আসলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।